আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আমি serbia র পাঁচটি ওয়ার্ক পারমিট হাতে পেলাম। এই পাঁচটি ওয়ার্ক পারমিট নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। যে কোনো প্রাপ্তির সংবাদই কিন্তু অনেক আনন্দ লাগে, তাই ওয়ার্ক পারমিটগুলো হাতে পাওয়ার সাথে সাথেই ভিডিওটি বানাতে বসে পড়লাম। আজকে আমি এই ওয়ার্ক পারমিটগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। অনেকেই বলে থাকেন যারা আমাদের কাছে serbia র ব্যাপারে আসেন যে স্যার আমি তো এই অমুক ট্রাভেল এজেন্সিতে ফাইল জমা দিলাম, কিন্তু এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট হাতে পেলাম না, তাও প্রায় তিন চার মাস হয়ে গেল। কিন্তু সত্যিকার অর্থে আপনাদেরকে এক্ষেত্রে জানাতে যাচ্ছি, ময়মনসিংহে আমাদের পাঁচজন ক্লায়েন্ট আমাদেরকে ফাইল জমা দিয়েছিলেন জাস্ট এক মাস আগে, এবং এক মাসের মধ্যেই আমরা ফাইলগুলো হাতে পেলাম। কিন্তু কিভাবে সম্ভব? মূলত ওয়ার্ক পারমিট দ্রুত হাতে পাওয়ার বিষয়টি নির্ভর করছে সার্বিয়ান প্রতিষ্ঠানের উপরে। যদি আপনার প্রতিষ্ঠানটি হয় নতুন এবং সেই প্রতিষ্ঠানটি হয় যদি ছোট, তাহলে সেই ওয়ার্ক পারমিট দ্রুত হাতে পাওয়ার ক্ষেত্রে আসলে সময়ের প্রয়োজন। কিন্তু যদি প্রতিষ্ঠানটি হয় পুরাতন বা প্রতিষ্ঠিত, সেক্ষেত্রে আসলে দ্রুত ওয়ার্ক পারমিটগুলো হাতে পাওয়া যায়। আসলে এটাই হচ্ছে মূল পার্থক্য, দ্রুত হাতে পাওয়া এবং দেরিতে হাতে পাওয়া। আজকে মূলত আমরা যাদের ওয়ার্ক পারমিটগুলো হাতে পেলাম তারা হচ্ছে হলো সোহেল রানা, ফিরোজ বিশ্বাস, বাঁধন মিয়া, মোহাম্মদ আলী এবং সাজ্জাদ হোসেন। এবং এই ওয়ার্ক পারমিটগুলো আমরা হাতে দেখাবো। যেমন এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যার ওয়ার্ক পারমিট আমার হাতে, তিনি হচ্ছেন সোহেল রানা। এভাবে হয়তো আপনারা খুব ভালোভাবে দেখতে পারবেন না, সোহেল রানা। তো এইটা হচ্ছে সোহেল রানার ওয়ার্ক পারমিট। তারপর আমি যাকে দেখাবো ফিরোজ বিশ্বাস। দেখেন দুই নম্বর ফিরোজ বিশ্বাস। এরপরের ওয়ার্ক পারমিট হচ্ছে বাঁধন মিয়া। তারপরের ওয়ার্ক পারমিট হচ্ছে মোহাম্মদ আলী। তারপরের ওয়ার্ক পারমিট হচ্ছে সাজ্জাদ হোসেন। মোট পাঁচটি ওয়ার্ক পারমিট। এই ওয়ার্ক পারমিটগুলোর বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটি ওয়ার্ক পারমিট ছয়টি পৃষ্ঠা করে। দেখুন, এক, দুই, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়। এইরকম ওয়ার্ক পারমিট ক্ষেত্রেও অনেকে আমাকে এসে বলেন যে ভাই ওয়ার্ক পারমিট তো হাতে পেলাম মাত্র দুই পেজের, কিন্তু বুঝলাম না, ওয়ার্ক পারমিট তো আরও বেশি হওয়ার কথা। এক্ষেত্রেও সেই একই আগের গল্পটাই বলতে হবে। তবে ওয়ার্ক পারমিট ছয় পেজের হলে যেটা হয়, আপনার সেখানে প্রথম পাতায় থাকবে আপনার বিস্তারিত সকল বর্ণনা, দ্বিতীয় পাতায় থাকবে ওয়ার্ক পারমিট সংক্রান্ত বিভিন্ন নিয়মাবলী, এবং তৃতীয় পাতায় থাকবে আপনার আবাসস্থল সম্পর্কিত বিভিন্ন নিয়মাবলী, চতুর্থ পাতায় থাকবে আপনার ফুড সংক্রান্ত বিভিন্ন নিয়মাবলী। এইভাবেই তারা ছয়টি পাতা করে, কারণ এতগুলো বিষয় আসলে কখনই দুটি পাতায় সম্ভব নয়। সুতরাং আপনারা যখনই ওয়ার্ক পারমিট হাতে পাবেন আপনারা দেখে নেবেন সেই ওয়ার্ক পারমিটগুলোতে আসলে আপনাদের অ্যাকোমোডেশন, ফুড, তারপর ওয়ার্ক পারমিট সংক্রান্ত বিভিন্ন নিয়মকানুন, আপনার বিভিন্ন তথ্য, এগুলি অন্তর্ভুক্তি আছে কিনা। কারণ এগুলো অন্তর্ভুক্তি না থাকলে আপনি ধরে নেবেন যে আসলে আপনি যেখানে যাচ্ছেন সেখানে হয়তো বা আপনি কাজ পাবেন, বাট আপনার থাকার জায়গা নেই, হয়তো বা আপনি কাজ পাবেন কিন্তু কাজের সুযোগ পাচ্ছেন না, কোন পজিশনে যাচ্ছেন, কত বেতন ইত্যাদি বিস্তারিত লিখলে আসলে কি দুই পাতায় সম্ভব? কখনই সম্ভব না। তো সুতরাং এরকম ছয় পাতার একটি ওয়ার্ক পারমিট, তার মানে এখানে আপনি বিস্তারিত পাবেন। আজকে এই ভিডিওটি করার অন্যতম উদ্দেশ্য ছিল সার্বিয়ার ওয়ার্ক পারমিট যে তার স্বাভাবিক গতিতেই হচ্ছে সেই জিনিসটিকে তুলে ধরা। এই ওয়ার্ক পারমিটগুলো এখন হাতে পাওয়ার পরবর্তী ধাপ হচ্ছে হলো ওয়ার্ক পারমিটগুলো এখন অনলাইন করা, যেটাকে অনেকে বলে থাকেন পিপিজেট পাওয়ার জন্য অনলাইন করা। তো এগুলো অনলাইন করতে হয়তো আবার দেড় দুই মাস সময় লাগবে। তারপরে আমরা যখন অনলাইনে অ্যাপ্রুভ কপি পাবো, সেই অ্যাপ্রুভ কপি সহ উল্লিখিত পাসপোর্টগুলো, যাদের ওয়ার্ক পারমিটগুলো আজকে আপনাদেরকে দেখিয়েছি, এদের পাসপোর্টগুলো আমরা দিল্লিতে সার্বিয়ান এম্বাসিতে পাঠিয়ে দিব এবং সেখানে স্টিকার লাগার পরে আমরা পুনরায় আবার আমরা হাতে পেয়ে যাব। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এদের কাউকেই কিন্তু দিল্লি যেতে হবে না, আমরাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে পাসপোর্টগুলো আমরা দিল্লিতে পাঠাবো এবং এভাবেই তাদের ভিসা প্রাপ্তি প্রক্রিয়া শেষ হবে। এবং ইনশাল্লাহ আপনারা অপেক্ষা করুন, কোনো এক ভিডিওতে হয়তো আপনাদেরকে এই পাঁচজনকে সামনে এনে তাদের পাসপোর্টে ভিসা সহ আরেকটি ভিডিও বানাবো। সেই সময় পর্যন্ত আপনারা ইনশাল্লাহ অপেক্ষা করবেন, আমার সাথে থাকবেন। সুতরাং যারা serbia যেতে ইচ্ছুক তারা কাল বিলম্ব না করে এখনই আমাদের কাছে আপনার ফাইলটি জমা দিন, আমাদের দিয়ে আপনার ফাইল প্রসেসিং করে serbia গমন করুন এবং আপনার বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করুন। যারা serbia যাবেন বলে মনস্থির করেছেন বা স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন বা ইচ্ছা কামিয়াব হোক এ প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং সবার মাঝে আমার ভিডিওর বার্তা ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।